আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ উলামায়ে কেরাম, আমরা গত ক্লাসে আলোচনা করেছি ফি'লুল মুদারি কিভাবে গঠন করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, ফি'লে মুজারি এর সিগা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আলামাতুল মুদারি, মুজারে এর বিভিন্ন চিহ্ন, এগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। উলামায়ে হযরত, আপনি আসেন যে আলামাতে মুজারে, আলামাতুল মুদারি, আলামাতুল মুদারি অথবা আলামাতুল মুদারি, মুজারের আলামত বা চিহ্ন। আসলে মুজারের আলামত বা চিহ্ন হলো চারটি: আলিফ, তা, ইয়া, নুন। আলিফটা ইয়া নুন হলো কি আলামতুল মুজারি, এগুলো জানতে হবে আমাদের, বুঝতে হবে। তো আমরা একসাথে কি বলে থাকি? আতাইনা বলি। কি বলি? আতাইনা, এটা আমরা জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি আতাইনা কেন বলেন? আতাইনা কেন বলেন? আপনি তো অন্য কিছু বলতে পারতেন, আলিফ তা ইয়া নুন না বলে ফেলে মুজারিতে রয়ে গেছে, প্রথমে আছে ইয়া, তারপরে আপনার আসছে তা, তারপরে প্রথমে আসছে ইয়া, তারপরে আসছে তা, তারপরে আসছে আলিফ, তারপরে নুন, মানে ইয়া ফালু তাফআলু আফআলু না ফালু, এইভাবে আসছে। আপনি এটাকে আতাইনা পড়লেন কেন? অন্য কিছু পড়তে পারতেন। যেমন আপনি যদি পড়তেন এখানে যে তা আতি, আলামতে মুজারি কি আসছে? তা আতি। এখানে কি আপনার তা আনি, এখানে তা আসছে, হামজা আসছে, নুন আসছে, ইয়া আসছে, আপনি এরকম বলতে পারতেন। অথবা আপনি যদি ইচ্ছা করতেন অন্য কিছু বলতে পারতেন, যেমন আনাই তো বলতে পারতেন, আনাই। এগুলো আপনাকে বুঝতে হবে। মানে এক কথায় মুসান্নিফ রাহিমাহুল্লাহ ওনারা কেন এই জিনিসগুলি ব্যবহার করেন এটা আপনাকে বুঝতে হবে। আপনি বলতে পারতেন আনাইতু, আলিফ নুন ইয়া তা বলতে পারতেন, আলিফ নুন ইয়া তা বলতে পারতেন, অথবা অন্য কোনো শব্দ না, আপনি আপনার ইচ্ছে মতো বলতে পারতেন। কিন্তু না, কেন আমরা আতাইনা পড়ে থাকি? আতাইনা কেন বলি এটা আপনি আগে বুঝেন। সেটা হলো আরবি যে হারফগুলি আছে, এই যে হারফগুলি আছে আলিফ বা তা সা জিম হা, সমস্ত হারফগুলি মুআন্নাস। সমস্ত হারফগুলি কি? মুআন্নাস। আরবি এই সমস্ত হারফগুলিকে মুআন্নাস ধরা হয়, মুজাক্কার বা পুল্লিঙ্গ ধরা হয় না।
এখন কথা হচ্ছে, যেহেতু এইখানে এটা মুয়ান্নাস পাইলাম, যে আরবি হরফগুলি মুয়ান্নাস, পাশাপাশি এখানে সংখ্যাও বেশি, মানে তিনের অধিক আছে, তার মানে আমরা এটা বলতে পারি জুমা মুয়ান্নাস। কি বলতে পারি? জুমা মুয়ান্নাস। তো জুমা মুয়ান্নাস হিসাবে, এই যে জুমা মুয়ান্নাস হিসাবে আমরা যখন বলবো আতাইনা, তো আতাইনা এই সিগাটাও কি জুমায়ে মুয়ান্নাস। কাজেই মুসান্নিফ রাহিমাহুল্লাহ এদিকে খেয়াল করে উনি আতাইনা বলার চেষ্টা করেছেন বা আতাইনা বলেছেন।